আমরা চার পাঁচজন আছি না, এক স্পুন করে, কিন্তু এখানে তোমাকে সাফিসিয়েন্ট নেই।
Hello everyone, welcome back to our channel Pantua's vlog. Pantua's ব্লগের সকলকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজ ভিডিওটি শুরু করছি সন্ধ্যে থেকে। আজ কিন্তু তোমরা ভিডিওতে পান্তুয়াকে আর পান্তুয়ার পাপাকে দুজনকেই দেখতে পাবে না। আসলে তোমরা যারা আমার video ফলো করো তারা বুঝতে পারবে, আগের দিন আমি একটা শর্ট দিয়েছিলাম যে আমার এক ভাইয়ের বার্থডে, তো আজ সেই ফুল ব্লগটা নিয়ে চলে এসেছি। আর সেদিন ছিল স্যাটারডে, যার জন্য মান্তুর অফিস ছিল, তাই মান্তু বার্থডেটা অ্যাটেন্ড করতে পারিনি, তাই আমাকে যেতে হয়েছিল। আর এখন যেহেতু মানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, সেই জন্য আমি পান্তুয়াকে সন্ধ্যেবেলা নিয়ে যেতে পারিনি। আর এই ছিল বার্থডে সেলিব্রেশন ভেন্যু, এখানেই বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল। আর এই হলো বার্থডে বয়। দেখতেই তো পেলে কেক কাটিং কমপ্লিট। আর এই ডেকোরেশনটা পুরো ভাইয়ের বন্ধু বান্ধবীরাই করেছিল আগে থেকে, আর ভাইকে সারপ্রাইজ দিয়েছিল। অ্যাকচুয়ালি এটা বুক করে রাখা হয়েছিল এই কারণে যে এখানেই মানে সেলিব্রেশনটা করা হবে বলে। আর তোমরা হয়তো ভাববে ভাই বোনদের সাথে আমি কেন, অ্যাকচুয়ালি ব্যাপারটা কি জানো তো, ওদের সঙ্গে আমার বন্ডিংটা এরকমই, দিদি কম বন্ধু বেশি। তো সেই কারণে ওরা সব কিছুতেই মানে ওরা কোথাও ঘুরতে গেলেও বলে দিদি তুমি চলো, এরকম একটা ব্যাপার। তো তারপরে আমি গিয়েছিলাম, আমি বলেছিলাম যে হ্যাঁ আমি যাবো, তো জিজু যেতে না পারলেও আমি যাবো। তো যাই হোক আমি কথা রেখেছি আর গিয়েছি। আর এই যে ভাইকে আমি টি শার্টটা দিয়েছিলাম বার্থডেতে, তো আমি ওকে বললাম, আসলে ওর কিছু কিছু মানে ও এতটাই রোগা, ওর এম সাইজ সবসময় হয় না, মানে কিছু কিছু জিনিসের এস সাইজ লাগে, কিছু কিছু জিনিসের এম সাইজ লাগে। তো আমি ওর জন্য মানে এস সাইজ এটা ছিল না, এম সাইজই ছিল। তো সেই কারণে আমি এই এম সাইজটা কিনে নিয়ে গেছিলাম। তো ওকে আমি বললাম তুই পরে দেখ, যদি ছোট মানে বড় হয় তো তুই চেঞ্জ করে নিবি। তো সেই কারণে ও পরে দেখলো। তারপরে আমি কেক কাটছিলাম, অ্যাকচুয়ালি আমার বার্থডে ছিল অক্টোবরে, তো বললাম দাঁড়া আমি এখন কেক কাটি, আবার আমার বার্থডে আসতে এখন অনেক দেরি, তো ওই জন্য আমি কেকটা কেটে তারপরে সবাইকে ভাগ করে দিলাম। তারপরে কেক খেতে খেতে আমরা নিজেদের মধ্যে একটু গল্প সল্প করি আর আলোচনা করি কে কী খাবে। আসলে এক ভাই ছিল যে শনিবার ভেজ খায়, তো ভেজ নন ভেজ মিলিয়ে মিশিয়ে অর্ডার দেওয়া হলো। আর এখন আমরা বসেছিলাম আর অপেক্ষা করছিলাম খাবার কখন আসবে। তাই বসে বসে থাকতে থাকতে আর বসে থাকতে না পেরে উঠে গিয়ে আমরা একটু ঘোরাঘুরি করি চারিপাশটা। আর রেস্টুরেন্টটা খুব সুন্দর করেছিল, আর আমি গিয়েছিলাম ফার্স্ট টাইম। তা করতে করতে আমাদের স্টার্টার চলে এসেছে। আর ওরা খেতে একটু মানে খাবার বানাতে একটু লেটই করেছিল, কিন্তু খাবারগুলো এত ভালো বানিয়েছিল যে আমাদের খাবার আসার পর আর খাওয়ার পর মানে মুডটাই ভালো হয়ে গেল। যার জন্য আমরা আর এটা নিয়ে আর কিছু আলোচনা করিনি, কিন্তু সত্যিই খাবারগুলো খুব ভালো বানিয়েছিল, খুব টেস্টি হয়েছিল।
এখানে যেহেতু সবাই আমার ভাই আর বোন ছিল, তার জন্য আমি সবাইকে খাবার সার্ভ করে দিয়েছিলাম। আর খাবার সার্ভ করে খাওয়াতে আমি সব মানে প্রচণ্ড ভালোবাসি। ইভেন আমি নিজে রান্না করতে আর রান্না করে মানে মানে কী বলবো সাজিয়ে গুছিয়ে খেতে অ্যান্ড খাওয়াতে দুটোই খুব ভালোবাসি। তার জন্য আমি সবাইকে খাবার সার্ভ করে দিলাম ওখানে, আর তারপরে আমিও খেলাম। তো চলো স্টার্টারটা খেয়ে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এদিকে স্টার্টার খেয়ে গল্প করতে করতে আমাদের মেন কোর্সও চলে এসেছে। আর মেন কোর্সে আমাদের অর্ডার দেওয়া ছিল বাটার মশলা কুলচা, চিকেন হান্ডি আর একটা ভেজ আইটেম ছিল যেটার নামটা আমার এই মুহূর্তে মনে নেই। তো এইসবই ছিল। আর তারপরে এই যে গরম গরম চিকেন হান্ডিটা এত ভালো বানিয়েছিল না, এক কথায় জাস্ট অসাধারণ। তো চলো দেরি না করে খাওয়া শুরু করা যাক। আর এই যে এই ভেজটা, ভেজটার নামটা আমার ঠিক মনে নেই, কিন্তু ভেজটাও খুব সুন্দর বানিয়েছিল। তো মানে সব মানে সব খাবারই খুব সুন্দর বানিয়েছিল। এইদিকে গল্প করতে করতে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর যেহেতু রান্নাবান্না খুব ভালো হয়েছিল তাই সবাই আমরা খুব পরিষ্কার করে খেয়েছি। আর আমি পরিষ্কার করে খেতে খুব ভালোবাসি। আর খাবার যদি মনের মতো হয় তাহলে তো কোনো কথাই নয়। তাই আমি প্রিয়াকে জিজ্ঞাসা করছিলাম বাড়িতে কি আমরা এইভাবে কখনো খাই, তাই প্রিয়া এটার কী উত্তর দিচ্ছে শোনো।
আমি যেটুকু খাই সেটুকুই নিই, মানে কি বলতো, আমি একটু মানি তো ঠাকুরে, আমি নষ্ট করি না, খাবার ফেলিও না।
হ্যাঁ,
আর রাস্তায় পড়ে ভাত করে থাকলাম যেন কুড়িয়ে ভালো করে ফেলি।
এটা ব্লগে দেবো। তারপরে এবার আমাদের বাড়ি যেতে হবে। আর বাড়ি যাওয়ার আগে আমরা যা যা লাগিয়েছিলাম মানে বেলুন টেলুন যা যা মানে ডেকোরেশন করা হয়েছিলো সেগুলো আমরা নিজেরাই খুলে নিলাম। আসলে যাওয়ার আগে আমরা ওগুলো নিজেরাই পরিষ্কার করে নিলাম, যেহেতু আমরা লাগিয়েছিলাম তাই। তো এরপর বাড়ি যাওয়ার পালা। বা যেহেতু আমাদের বাড়ি যেতে হবে তাই আমরা বেরোচ্ছিলাম আর বেরিয়েও পড়েছিলাম। তারপরে হঠাৎ করে মনে পড়লো আমরা কিছু একটা নিইনি। তারপরে মনে পড়লো যে হ্যাঁ, কাটা মিছরি মৌরি এগুলো তো আমরা কিছুই নিইনি। তাই আমরা আবার ঘুরলাম, মানে ঘুরলাম বলতে ওখান থেকে যেহেতু বেরোয়নি তাই আমরা আবার ভেতরে গেলাম।
ম্যাডাম কোথায় যাচ্ছেন? মৌরি চুরি করতে। চলুন,
মৌরি চুরি করতে কোথায় কোথায়? আরে দেখি
ওই যে পেয়ে গেছি, পেয়ে গেছি, এদিকে চলো, অ্যাকোয়ারিয়ামের পাশে। এই চো,
আমরা কজন আছি ভাই,
আমরা চার পাঁচজন আছি না, এক স্পুন করে, কিন্তু এখানে তোমার সাফিসিয়েন্ট নেই। চলো এই খেয়ে নেবো আমরা,
ভাগ বাটোয়ারা করে খেয়ে নেবো।
ভাগ বাটোয়ারা করে খেয়ে নেবো। হ্যাঁ হ্যাঁ, চিনি আছে, ঠিক আছে।
মিলেমিশে মিলেমিশে এক হয়ে গিয়েছে সব।
হ্যাঁ হ্যাঁ, এই তো সেই দশে মিলে করি কাজ, হাড়ি নাহিলা। চলো
চলো গল্প শেষ।
আমাদের দ্বারাই সম্ভব।
ইয়েস। দিদি মৌরি এনেছে, যে যে খাবি হাত বাড়া।
আর এখানে প্রিয়াকে সব ব্যাগ ধরিয়ে দেওয়া হয়েছে। এখানে সবারই ব্যাগ মনে হয় প্রিয়ার কাছে আছে, ব্যাগ তারপরে স্টোল ফোল সব প্রিয়াকে ধরিয়ে দেওয়া হয়েছে। প্রিয়া এইসব নিয়ে দাঁড়িয়ে আছে। আর এখন আমরা বাড়ি যাচ্ছি, আর আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে আবার।
স্কার্ফের একটা উল পেছনে খুলে গেছে, স্কার্ফের একটা উল খুলে গেছে, একটু ক্লোজ আয়।
আর আমরা তো বাড়ি চলে এসেছি, দেখতেই পেলে। আর ভিডিওটি এখন আমি এখানেই এন্ড করব। যারা যারা ভিডিওটি শেষ অবধি দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Tata, good night.